তুমি বলেছিলে টাকা থাকলে জামাই লাগে না, জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে? নাকি তখন আবার জামাই কিনতে কিনতে পাওয়া যায় একদিনের জন্য, কোনটা?
আরে না ম্যাডাম, জামাই কিনতে পাওয়া যায় না, কিন্তু টাকা থাকলে জামাইয়ের চাহিদাটা পূরণ করা যায়।
But how it possible?
তাহলে আমি বলি শুনেন, দেখেন রাত 10টার পরে কিন্তু রাস্তাঘাটে অনেক পতিতারা ঘোরাফেরা করে, আর আমাদের মতো ইয়াং ছেলেপেলেকে যখন দেখে তখন কিন্তু ডাক দিয়ে বলে চল 200 টাকা দিবি, 300 টাকা দিবি।
রে যাবি নাকি? আসো, আরে আসো না।
আর আমরা সেই মেয়েদেরকে কি বলি? কলগাল। কিন্তু ভাই আমরা সবাই জানি রাস্তাঘাটে কিন্তু ধনী ঘরের মেয়েরা কোনোদিন যায় না।
অনেক কারণ আছে।
কারণটা হলো ধনী ঘরের মেয়েরা রাস্তাঘাটে গেলে তাদের মান সম্মান যাবে, সেই ফুটপাত রাস্তাঘাটে গরিব ঘরের অবিবাহিতা কিংবা বিধবা মহিলারা আসে, আর সেখানে এসে কিন্তু জামাইয়ের চাহিদাটা পূরণ করে নিয়ে যায়, আর তার বিনিময়ে পায় 200 থেকে 300 টাকা।
কিন্তু
বাট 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 ধনী ঘরের মেয়ে বা মহিলার বেশিরভাগই স্বামী কিন্তু প্রবাসে থাকে।
স্বামী আমার থাকে বিদেশেতে এমন শীতে।
আর যদিও স্বামী বাড়িতে থাকে তাহলে ভাববেন সেই স্বামীগুলোর হয় না।
মানে
এ হে আপা বুঝে নাই মানে তাই ভাই মাঝে মাঝে ধনী ঘরের মেয়ে বা মহিলারা স্বামীর কাছে এই কথা বলে যায় আমি বান্ধবীর ঘরে যাচ্ছি, আর বোকা চন্দ্রবিন্দ্র স্বামীকে বান্ধবীর ঘরের কথা বলে যায় ভিআইপি হোটেলে। আর ভাই আপনারা জানেন বর্তমান জেনারেশনের যতগুলো ভিআইপি হোটেল আছে সেখানে কিন্তু কলগাল পাওয়া যায়, মানে পতিতা। শুধুমাত্র সেখানে পতিতাই পাওয়া যায় না, ওখানে টাকা থাকলে কল বয়ে পাওয়া যায়, যাকে বলে রেন্ডা। আরে ভাই ভয় পাবেন না, কারণ আমাদের মতন মিডিল ক্লাস ছেলেরাই রেন্ডার খাতায় নাম দেয়, আর সেগুলো রেন্ডার কাছে ধনী ধনী ঘরের মহিলা বা মেয়েরা এসে নিজের জামাইয়ের কাজটা পূরণ করে নিয়ে যায়, আর সেই রেন্ডাগুলো বিনিময় পায় 5,000 থেকে 10,000 টাকা। তাহলে অল্প ভেবে দেখেন, এদের থেকে হলো সুন্দর সুন্দর মেয়ে রাস্তায় নেমে নিজের দেহ ব্যবসা করে, রেট হলো 300 টাকা, কারণ তারা গরিব। কিন্তু আবার দেখবেন এদের মতন সুন্দর সুন্দর মেয়েরাই ভিআইপি হোটেলে যায়, আর সেখানে আমাদের মতন মধ্যমাধ্যমিক ফ্যামিলির ছেলেকে দিয়ে আসে 10,000 টাকা। এখন অল্প মাইনাস প্লাস করে দেখেন যে এদের মতন সুন্দরী মেয়ের ভ্যালু কত আর আমাদের মতন মিডিল ক্লাস ছেলেদের ভ্যালু কত। তারপর দেখবেন অনেকগুলো পতিতা সুন্দর হওয়ার পরেও কিন্তু কোনো কাস্টমার পায় না, কারণ তারা চিকনা। আর আপনারা কিন্তু জানেন আজকালকার কাস্টমাররা কিন্তু চিকনা মালকে পছন্দ করে না। কাস্টমারদের সবসময় ওইটা মোটা, তারপর কোমর মোটা, তারপর অনন্য অনেক কিছুই মোটা খুঁজে। তো এই চিকনা পতিতাগুলো কাস্টমার পাওয়ার জন্য এই কথা বলে।
মানে আর মোটা হওয়ার খুব ইচ্ছা।
ঠিক এই কথা শোনার পর পতিতার লিডার তাকে কি বলে একবার শোনেন।
ঠিক আছে, তুমি দু তিনটে বিয়ে করলে এমনি মোটা হয়ে যাবে।
মোটা হয়ে মানুষ বলে যে বিয়ের পানি পেলে নাকি মোটা হয়ে যায়। এখন।
তো আমি এই পতিতাকে আর এই পতিতার লিডারকে একটাই কথা বলতে চাই, দেখেন বিয়ের পানি পেলে কোনোদিন মানুষ মোটা হয় না। তাই বলি আমার বুদ্ধিটা আপনি কাজে লাগিয়ে দেখেন, আপনি 100% মোটা হয়ে যাবেন। বুদ্ধিটা হলো আমাদের মতন 10-12 জনের ভিটামিন আপনি একসাথে নিয়ে দেখেন, দেখবেন আপনি 100% মোটা হয়ে গেছেন।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি লাগে ভালো তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে পেজটা করো ফলো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নাম আমার কে কে আমি নোক দিই যাকে তাকে। অনেকদিন পরে কিন্তু ভিডিও তোমাদের সামনে আসতেছে। আমি তো ভেবেছি তোমরা আমাকে ভুলেই গেছো, কিন্তু না, ইনশাল্লাহ আমার এই ডাইসটা তোমরা মনে রাখছো ভাই। তো নেক্সট আরো কাকে রোস্ট করতে হবে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যাবা, তাকে আমি ঠিক মতন কি করা লাগে করব। তো আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বান্দার জন্য একটা করে দোয়া করো, ঠিক আছে?
আমি হইলাম কে কে সাহিদ, সে তো বোঝে না, তোমার বোন রে মনটা দিছি সে তো বোঝে না।